এখন পুরো ভারতবর্ষে বলতে পারো ট্রেন জার্নি ভিডিও তো করাই যাবে না, কোনো স্টেশনে শুধু ট্রেন জার্নির ভিডিও না, কোনো স্টেশনের ফটোগ্রাফিও করা যাবে না। যারা ইউটিউবের ভিডিও বানায় তাদেরও কিন্তু এই ইউটিউবের ভিডিও বানিয়েই কিন্তু সংসার চলে। যদি কোনো ভারতীয়কে ভিডিওগ্রাফি করতে কোনো আরপিএফ ধরে, তাহলে কিন্তু আরপিএফের মানে অধিকার রয়েছে তার ভিডিওটা দেখার। তার মধ্যে আমাদের সমাজে কিছু মাতব্বর লোকও আছে, আর সেই মাতব্বর লোকগুলো একটু বেশি বোঝে। অনেকে কমেন্ট লিখছে যে হ্যাঁ হ্যাঁ ভিডিওগ্রাফি করা পুরোপুরিভাবে বন্ধ, পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া উচিত। একজন ভারতীয় হয়ে পাকিস্তানের মতন একটা শত্রু দেশে গিয়ে এত ক্যাজুয়ালিভাবে কীভাবে ভিডিও করছে? আমাকে আরপিএফ বকেছে বা অনেক গালিগালাজ করেছে। তো এখন বলতে পারো ট্রেন জার্নি ভিডিও করাটা সেফ না। এবার আমাকে অনেকেই প্রশ্ন করে যে দাদা রেলের ভিডিওগ্রাফি করতে গেলে কি কোনো পারমিশন লাগে? দেখো ভাই, রেলের ভিডিওগ্রাফি করতে গেলে আর এই জ্যোতি মালহোত্রার জন্যই কিন্তু পুরো ইউটিউবের যারা বলতে পারো ট্রেন জার্নির ভিডিও করে তাদের কমিউনিটিটাকে পুরোভাবে শেষ করে দিয়ে গেল। আমি মনে করি সে যদি সত্যি দোষী হয় তাহলে তাকে কঠোর কঠোর শাস্তি দেওয়া উচিত। আমি মনে করি তাকে ফাঁসি দেওয়া উচিত, তার কারণ দেশের সাথে গদ্দারি সব থেকে বড় কিন্তু অপরাধ। বন্ধুরা, এটা জেনে তোমরা সত্যি খুব অবাক হবে, তার কারণ শুধু আমাদের পশ্চিমবঙ্গেই নয়, সারা ভারতবর্ষ থেকে কিন্তু সম্পূর্ণভাবে তোমার বন্ধ হতে চলেছে ট্রেন জার্নির যে ব্লগ ভিডিওগুলো রয়েছে সেগুলো। তার মানে এরপর থেকে তোমরা আর কোনো ট্রেন জার্নির ভিডিওগ্রাফি করতে পারবে না। শুধু তাই নয়, যদি কোনো জায়গায় তোমরা ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করতে ধরা পড়ো তাহলে কিন্তু তোমাদের জেলও পর্যন্ত হতে পারে। তো এই নিয়ে আজকে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে আমাদের গ্রামের বাড়িতে, আর আজকের ভিডিওটা আমাদের গ্রামের বাড়ির ছাদ থেকে তোমাদের সাথে শেয়ার করছি। তো মেন টপিকে আসা যাক, যে ভারতীয় রেলওয়ে বিভিন্ন জায়গায় নতুন নতুন ট্রেন উদ্বোধন হলে বা রেলের কোনো অনুষ্ঠান হলে বিভিন্ন ইউটিউবারদের ইনভাইট করে ডাকে। তো রেলের এমন এখন বর্তমানে কি কারণ হলো যে ক্ষেত্রে বলতে পারো ভারতের সম্পূর্ণ তোমার ট্রেন জার্নির যে ভিডিওগুলো রয়েছে সেগুলো তাদের বন্ধ করতে হলো। মানে এখন বলতে পারো কোনো স্টেশনে গিয়ে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করাই যাবে না। তো এই নিয়ে একটু বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করি। আর ইতিমধ্যে হয়তো তোমরা অনেকেই জ্যোতি মালহোত্রা বলে একজন ইউটিউবারের নাম শুনেছ। তার একটা ইউটিউব চ্যানেল আছে, তার চ্যানেলের নাম হচ্ছে ট্রাভেল উইথ জো। তার ইউটিউব চ্যানেলে বলতে পারো বেশ কয়েকটা কিন্তু পাকিস্তানের ভিডিও পোস্ট আছে। সে আমাদের এই ভারত থেকে বেশ কয়েকবার বলতে পারো পাকিস্তানে যায় এবং সেখানে গিয়ে বিভিন্ন ট্রেন জার্নির এবং পাকিস্তানের বিভিন্ন জায়গা সে এক্সপ্লোর করে তার ইউটিউব চ্যানেলে পোস্ট করে অনেককেই দেখিয়েছে। আর এই জ্যোতি মালহোত্রা কিন্তু মানে যেটা শোনা যায় একজন কিন্তু পাকিস্তানের গুপ্তচর ছিল, মানে ভারতের খবর নিয়ে সে পাকিস্তানে শেয়ার করতো। আমি মনে করি সে যদি সত্যি দোষী হয় তাহলে তাকে কঠোর কঠোর শাস্তি দেওয়া উচিত। আমি মনে করি তাকে ফাঁসি দেওয়া উচিত, তার কারণ দেশের সাথে গদ্দারি সব থেকে বড় কিন্তু অপরাধ। তো জ্যোতি মালহোত্রার বিষয়ে একটু তোমাদের বলি। তো জ্যোতি মালহোত্রার ভিডিওটা আমি প্রথম দেখি, পাকিস্তানেরই ভিডিও দেখি আজ থেকে তোমার 5 থেকে 6 মাস আগে তার ভিডিও এরকম মানে ইউটিউবে স্ক্রল ডাউন করতে করতে তার ভিডিওটা আমার আসে যে সে পাকিস্তানে গিয়ে ট্রেন জার্নি করেছে। তো আমি তার বেশ কয়েকটা ভিডিও দেখি এবং তার ভিডিওটা দেখে আমার মনে একটা তখন কিন্তু একটা প্রশ্ন জেগেছিল যে একজন ভারতীয় হয়ে পাকিস্তানের মতন একটা শত্রু দেশে গিয়ে এত ক্যাজুয়ালিভাবে কীভাবে ভিডিও করছে। পরে হয়তো ভাবলাম যে না থাক, সে হয়তো মেয়ে, তাই পাকিস্তানের লোক হয়তো তাকে সাপোর্ট করেছে। আর এখন বর্তমানে এসে বুঝতে পারলাম যে সে সত্যিই একটা বলতে পারো পাকিস্তানের গুপ্তচর ছিল। আর ওই যে একটা কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না, আর জ্যোতি মালহোত্রার ঠিক সেটাই হয়েছে। তার কারণ আমাদের যারা ভারতীয় গোয়েন্দা বিভাগ রয়েছে তারা জানতে পারে যে জ্যোতির সাথে পাকিস্তানের সম্পর্ক রয়েছে বিভিন্ন বলতে পারো বড় বড় অফিসারদের সাথে। তো জ্যোতি মালহোত্রা এখন বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে। আর এই জ্যোতি মালহোত্রার জন্যই কিন্তু পুরো ইউটিউবের যারা বলতে পারো ট্রেন জার্নির ভিডিও করে তাদের কমিউনিটিটাকে পুরোভাবে শেষ করে দিয়ে গেল। মানে এই একটা খারাপ মহিলা বলতে পারো ভালো ভালো ব্লগারদের বসিয়ে দিল। তার কারণ এখন পুরো ভারতবর্ষে বলতে পারো ট্রেন জার্নি ভিডিও তো করাই যাবে না, কোনো স্টেশনে শুধু ট্রেন জার্নির ভিডিও না, কোনো স্টেশনের ফটোগ্রাফিও করা যাবে না। মানে এত কড়াকড়ি হয়ে গেছে। ইতিমধ্যে আমাকে অনেক ইনস্টাগ্রামে মেসেজ করেছে, দাদা আমি ট্রেন জার্নির ভিডিও করতে গিয়েছিলাম, আমাকে আরপিএফ বকেছে বা অনেক গালিগালাজ করেছে। তো এখন বলতে পারো ট্রেন জার্নি ভিডিও করাটা সেফ না। আর আমিও ট্রেন জার্নি সত্যি খুব ভালোবাসি, তোমরা খুব ভালোভাবেই জানো। তো আমার পক্ষেও এখন বাইরে গিয়ে ভিডিও করা সম্ভব হয়ে উঠছে না, তার কারণ আমাকে আবার কোনো আরপিএফ ঠারপিএফ বকাঝকা দেবে, তাই আমি এখন বাইরে গিয়ে আর ভিডিওগ্রাফি করতে পারছি না। কিন্তু আমি মনে করি যে এই একজনের জন্য কেন সবাইকে কেন খারাপ বলছে সবাই। দেখো আগে যেটা হতো যে অনেক ইউটিউবার রয়েছে বিভিন্ন জায়গায় ভিডিও করতে গেলে 10টা লোকের মধ্যে কিন্তু দুটো লোক হলেও সম্মান করতো। কিন্তু এখন যা বোঝা যাচ্ছে যে এরকম নিউজ যা ছড়িয়ে যাচ্ছে চারিদিকে, মানে বাইরে গিয়ে যদি কোনো ইউটিউবার ভিডিও করে এখন 10টা লোকই টুকবে যে এখানে ভিডিওগ্রাফি করবেন, তার মানে আপনার সাথে পাকিস্তানের কোনো যোগ রয়েছে। মানে ওই কি বললাম, একটা লোকের জন্য পুরো পুরো কমিউনিটি বলতে পারো বদনাম হয়ে গেল। এবার আমাকে অনেকেই প্রশ্ন করে যে দাদা রেলের ভিডিওগ্রাফি করতে গেলে কি কোনো পারমিশন লাগে? দেখো ভাই, রেলের ভিডিওগ্রাফি করতে গেলে কোনো পারমিশন লাগে না, কিন্তু 2018 সালে ইন্ডিয়ান রেলওয়ে ভিডিওগ্রাফি নিয়ে কিন্তু একটা নোটিশ জারি করেছে। তোমরা যদি চাও তোমরা গুগলে গিয়ে সার্চ করতে পারো রেলওয়ে ভিডিওগ্রাফি 2018 সালের নোটিশ, দেখবে 2 পৃষ্ঠার হয়তো যত সম্ভব পিডিএফ আছে, সেই পিডিএফটা ডাউনলোড করে, ইংলিশে পিডিএফ রয়েছে, সেই পিডিএফটা ডাউনলোড করে তোমরা পড়তে পারো। তো সেই পিডিএফে কী লেখা রয়েছে তোমাদের একটু ছোট্ট করে বলে দিই। দেখো সেই পিডিএফে লেখা রয়েছে যদি কোনো ভারতীয় ব্যক্তি হয় তাহলে তার রেলের ভিডিওগ্রাফি করতে কোনো রকম পারমিশন লাগে না, কিন্তু তার সাথে এটাও গাইডলাইন্স আছে যদি কোনো ভারতীয়কে ভিডিওগ্রাফি করতে কোনো আরপিএফ ধরে, তাহলে কিন্তু আরপিএফের মানে অধিকার রয়েছে তার ভিডিওটা দেখার। যদি আরপিএফ মনে করে যে তার ভিডিওটা ভালো, তাহলে তাকে ছেড়ে দেবে। যদি তার মনে হয় যে না, ভিডিওটা কোনো রকম ঝুঁকিপূর্ণ বা রেলকে তুমি বদনাম করছো, তাহলে কিন্তু তোমার ভাই জেলও পর্যন্ত হতে পারে। এবং তার পাশাপাশি এটাও লেখা রয়েছে, যদি কোনো ভারতীয় ভিডিওগ্রাফি করে তার কিন্তু বৈধ টিকিট এবং তার আধার কার্ড মানে হচ্ছে ভ্যালিড আইডি কিন্তু অবশ্যই থাকা উচিত, নয়তো কিন্তু সে যতই ভারতীয় হোক না কেন সে কিন্তু একটা প্রবলেমের মধ্যে পড়বে। আর সেখানে এটাও লেখা রয়েছে, যদি ধরো তুমি কোনো শুটিং ভিডিও করছো বা কোনো তুমি ওয়েব সিরিজ বানাচ্ছ, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু রেলের পারমিশন লাগে। আর কেউ যদি ফরেন কান্ট্রি থেকে আসে তাহলে ইন্ডিয়ান রেলের কিন্তু অবশ্যই পারমিশন নিয়ে তাকে কিন্তু ভিডিওগ্রাফি করতে হবে। তো এই হচ্ছে 2018 সালের নোটিশ ভিডিওগ্রাফির। আর এখন বলতে পারো রেলের অফিসিয়াল সেরকম কোনো নোটিশ দেয়নি যে ভিডিওগ্রাফি করা যাবে না, কিন্তু ভারতীয় রেলের যে বিভিন্ন ডিভিশনগুলো রয়েছে সেই ডিভিশনের থেকে কিন্তু সম্পূর্ণভাবে জারি করে দেওয়া হয়েছে যে কোনো স্টেশনে আর ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা যাবে না। যদি কাউকে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করতে দেখা যায় তাহলে কিন্তু তাকে বলতে পারো আইনি ব্যবস্থা নেবে। শুনে সত্যি খুব খারাপ লাগছে। দেখো, আমরা হচ্ছে ট্রেন প্রেমী মানুষ, তোমরা ভালোভাবেই জানো যে আমি ট্রেন জার্নি করতে সত্যি খুব ভালোবাসি। তোমরা হয়তো আমাকে অনেকেই বলছো দাদা এই ট্রেন জার্নির ভিডিও করো, ওই ট্রেন জার্নির ভিডিও করো, কিন্তু ভাই এখন বর্তমানে যা পরিস্থিতি, ওই জ্যোতি মালহোত্রার জন্য সমস্ত ইউটিউবের যে কমিউনিটির যারা ট্রেন জার্নি ভিডিও করতে ভালোবাসে তাদের বদনাম হচ্ছে। আগে যেটা হতো যে 10টা লোকের মধ্যে কিন্তু দুটো লোক হলেও কিন্তু ইউটিউবারদের সম্মান করতো, আর এখন যেটা দেখা যাচ্ছে যে 10টা লোকই কিন্তু ইউটিউবারকে যদি কোনো জায়গায় দেখছে তাকে গালিগালাজ করছে। তার মধ্যে আমাদের সমাজে কিছু মাতব্বর লোকও আছে, আর সেই মাতব্বর লোকগুলো একটু বেশি বোঝে। অনেকে কমেন্ট লিখছে যে হ্যাঁ হ্যাঁ ভিডিওগ্রাফি করা পুরোপুরিভাবে বন্ধ, পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া উচিত। তো তাদের উদ্দেশ্যে বলি বন্ধু, তোমরা যদি কোনো বিদেশে বা দেশে কোনো জায়গায় ঘুরতে যাও, সবার আগে কিন্তু তোমাদের ইউটিউবেই সার্চ করতে হবে, তাই না? ধরো তোমরা দুবাই গেলে তোমাদের অবশ্যই সার্চ করতে হবে যে তোমরা কিভাবে দুবাই কম বাজেটে চলে যেতে পারবে এবং সেখানে গিয়ে তোমরা কোন জায়গায় কম বাজেটে থাকবে, কোন জায়গায় কম বাজেটে ঘুরবে। শুধু তাই নয়, আমাদেরও বাংলায় অনেক মানুষ রয়েছে যারা দীঘা, পুরী, দার্জিলিং ঘুরতে ভালোবাসে, তারা হয়তো তাদের ফ্যামিলিকে নিয়ে যাচ্ছে, তারাও সার্চ করে না যে কিভাবে কম বাজেটে দীঘা, পুরী, দার্জিলিং ঘুরবে এবং সেখানে গিয়ে কোথায় থাকবে, কতদিনের ট্যুর করলে ভালো হয়, মানে A to Z কিন্তু তারা গুগলে সার্চ করার আগে কিন্তু ইউটিউবেই করে। মানে ইউটিউবে এখন একটা কিন্তু খুব বড় প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। তো সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যারা ট্রেন জার্নির ভিডিও ভালোবাসে তাদেরকে এরকম মানে বসিয়ে দেওয়াটা আমি মনে করি একদমই সেটা ঠিক হয়নি। তার কারণ দেখো, ইউটিউব যেরকম একটা বড় প্ল্যাটফর্ম, তোমরা দেখে হয়তো উপকৃত হও। যারা ইউটিউবের ভিডিও বানায় তাদেরও কিন্তু এই ইউটিউবের ভিডিও বানিয়েই কিন্তু সংসার চলে। তো সেক্ষেত্রে যদি এরকম ট্রেন জার্নির ভিডিও বন্ধ করে দেয়। দেখো ট্রেন জার্নি বলতে পারো একটা খুব কম বাজেটের কিন্তু জার্নি, তাই না? যে কোনো লোকই কিন্তু এই জার্নিটা করতে পারবে, কেউ তো আর চট করে গিয়ে ডাইরেক্ট বিদেশে চলে যেতে পারবে না, তাই না? যদি কোনো ছোটোখাটো ইউটিউবার রয়েছে, যেরকম আমি একজন ছোটোখাটো ইউটিউবার, আমার পক্ষে তো এখন সম্ভব না যে আমি বিদেশে গিয়ে ভিডিও করব, তো আমাকে এখন ট্রেন জার্নিরই ভিডিও করতে হবে। তো সেক্ষেত্রে যদি এরকম একটা মানে নোটিশ জারি করে ট্রেনে বা স্টেশনে কোনো রকম ভিডিওগ্রাফি করা যাবে না, তো সেক্ষেত্রে বলতে পারো একটা সত্যি খুব কষ্ট একটা লাগছে। মানে আমি সত্যি বলতে পারো ট্রেন জার্নি আমার সত্যি খুব ভালো লাগে। আর আমাদের ইউটিউবের কমিউনিটিতে অনেকেই রয়েছে যারা ট্রেন জার্নি ভিডিও করতে সত্যি খুব ভালোবাসে। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এখন কিন্তু শিয়ালদা আর হাওড়ায় কোনো রকম কিন্তু ভিডিও তোমরা করবে না। যদি ভিডিওগ্রাফি করো প্রবলেমে ভাই তোমরাই পড়বে। আর যেটা তোমাদের বললাম, ভারতীয় রেল কিন্তু এখনও অফিসিয়াল নোটিশ দেয়নি যে ভিডিওগ্রাফি করা যাবে না। মানে ভারতীয় রেলের যে বিভিন্ন ডিভিশন রয়েছে, ধরো শিয়ালদা ডিভিশন, তোমার হাওড়া ডিভিশন, যে আরও যে ডিভিশনগুলো রয়েছে, সেই ডিভিশন থেকে জারি হয়েছে যে ট্রেনের বা স্টেশনের কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা যাবে না। যদি ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করা যায়, যেটা বললাম তোমাদের শাস্তিও পর্যন্ত হতে পারে। তো এখন আমি বাইরে গিয়ে কোনো রকম ভিডিওগ্রাফি করতে পারছি না। তো এই ভিডিওটা অনেক আগে করা আমার উচিত ছিল, একটু লেট হয়ে গেল, যাই হোক। আর তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম যে ভারতবর্ষে আর কোনো জায়গায় এখন ভিডিওগ্রাফি করা যাবে না। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ইউটিউবার যারা রয়েছে তাদের সবাইকে রেসপেক্ট করো, তার কারণ তারা আছে বলে আজ তোমরা বিভিন্ন জায়গায় কম বাজেটে ঘুরতে পারছো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।